আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে আশা করি ভালো আছেন আমাদের মাছ ধরা শেষ বেলায় সর্দার এসেছেন তার সঙ্গে আমরা ফিরবো এখন সেই জামতলায় জামতলার সুটকি পল্লিতে তবে যাওয়ার পথে অনেক গল্প হবে সর্দারের সঙ্গে সুন্দরবন নিয়ে কুয়ারের পানি আসলেই তল থেকে মারলে উপরে উতল পাতাল খায় উতল পাতাল খাইলে ভাত যেরম টক বাগায় এরম টক বাগায় না এটা ভাতের আমি ভাবলাম এখানে চলে যদি হাত পা বাঁধে রাতে যখন জাল টানবে হ্যাঁ যদি এই সময় পানি থাকে এতে হাত পা বাঁধলে কিছু হবে না শুধু বেলেটের মতো সিরবে সিরবে হ্যাঁ আর ওটা লবণ লাগায় দিলে খুব মজা পাবে আ যাচ্ছি সাগর থেকে এখন যাচ্ছি এর দিকে জামতলা যে শুটকিপল দিয়ে আছে ওইদিকে দুবলা চরের জামতলায় এই কয়েক বছর ধরে জেলেরা এই যে ইয়ে করে হ্যাঁ পাঁচটা মাস পাঁচটা মাস এখন চাইতে ফাংতি হ্যাঁ আঘাত করে আমরা মনে করেন বাংলাদেশের সব জেলার লোক এখানে আছে

সতর্ক থাকলে মোটামুটি কমেন্ট বক্সে অনেকেই জানতে চেয়েছেন যে না এখন কি অবস্থা আপনাদের জানিয়ে রাখি যে ভিডিওটি কিছুদিন আগের তবে এখন তিনি মোটামুটি সুস্থ হয়ে উঠেছেন ক্র্যাশ ছাড়া হাঁটছেন এবং ভালো আছেন এক কথায় যাই হোক যেটি বলছিলাম যে আমরা জামতলার যে সমুদ্র সৈকত সেখানে মাছ ধরা শেষে হাঁটতে হাঁটতে

অনেকটা লম্বা পথ আমরা সমুদ্র সৈকত ধরে হেঁটে এসেছি এই জায়গাটি কিন্তু বেশ ঝুঁকিপূর্ণ যদিও চারপাশটা বেশ খোলা মেলা কি হাঁটতে পারে সে সহ্য হয় না ধৈর্য ধরে না আপনি লাভ দিলেন কে যাই সাগর থেকে বিদায় বিদায়নি এখন জেলে পল্লিতে জায়গা গে বন এটা ওই আমফানে এই বালিগুলো উঠছে এই জায়গাটা পুরাই বন ছিল আমফানে উঠে মানে বালিতে ভরে গেছে আর কি সাগর থেকে চাপ দিছে বালি উঠে পড়ছে এখানে একটু দেখি রান্না খবর নেই রান্নার কি অবস্থা একটু দেখে আসি বিজয় দা ও দাদা রান্না বান্না হলো হ্যাঁ কি রান্না হলো সব রান্না হয়ে গেছে থাকতেই হবে কই মাছ ভর্তা এটা কি ওই চিংড়ি লাউ চিংড়ি চিংড়ি লাউ মুরগি আলু দিয়ে আবার রসুন ও দিছে তুই চাল দেওয়া হয়নি মনে হয় না চালও দেওয়া হয়েছে তাহলে আর কি বাকি থাকলো আজকে দারুন একটা পিকনিক হবে বিজয় হচ্ছে আজকে আমাদের বাবুর্চি ও আমাদের মনে একটু গোসল করা দরকার না এবার একটু গোসল করা দরকার না মৌসুম শুরুতে এসে জেলেরা ঘর তোলে সময় ঘর তার আশেপাশে গাছপালা লাগিয়ে ফেলে বিশেষ করে শাক সবজি এবং লাউ কুমড়ার গাছ সেই গাছগুলো বড় হয়

বাড়ি যাওয়ার সময় হলো তো কাকা তাই না সাগরে চর থেকে যারা মাছ ধরতে যায় তাদের জীবন ভীষণ পরিশ্রমের ডালমাটাল সাগরে ভয়ঙ্কর রকমের পরিশ্রম করতে হয় তাদের একটানা সেই কাজ চলে আর যারা শুটকি পল্লীতে কাজ করে তাদেরও অনেক পরিশ্রম করতে হয় তোমার হাতের কি হলো এ চামড়া মোড়া মোড়া চামড়া এই জাল টানতে টানতে

দু নতুন এই সুটকি পড়লি নতুন বলতে যে কয়েক বছর হলো কিছু জেলে জামতলায় এসে সুটকির সাবার করছে অবশ্যই বন বিভাগের অনুমতি নিয়ে এবং সেখানকার সুটকিগুলো কিন্তু বেশ মানসম্মত কারণ খোলামেলা জায়গা করকরা সুটকি এই সুটকি আমি খাই না যদিও কিন্তু দেখে বোঝা যায় খুব স্বাদ হবে একদম ফ্রেশ দেখেন করকরা দুবলা চরের শুটকি যাক আমাদের দুপুরের খাবার রান্না করে বসে আছে আমাদের বিজয় দা সবাই মিলে জিলে খাবো একসাথে বসে কই মাছ ভর্তা আছে তো কই মাছ আছে আমার পবন

খুব অসহায় হ্যাঁ খুঁজা লাগছে খুব আচ্ছা এইটা এটা এর মধ্যে তুমি ভাতগুলো ঢেলে নাও আমি নিয়ে নিব হ্যাঁ হ্যাঁ আমরা আরো আরো না ব্যাস রাখো আমি নিয়ে নিচ্ছি রাখো একটু কই মাছ ভর্তা দেন বসেন বসেন অল্প অল্প হ্যাঁ হবে না হবে হবে শুরু করি সুন্দরবনের রান্নার এমনিতেই অনেক স্বাদ তার মধ্যে আমরা নতুন মাচাজ পরিশ্রম করেছি খুব ক্ষুধার্ত ছিলাম সেই সঙ্গে দারুণ সুন্দর রান্না খেতে খেতে দুপুর গড়িয়ে মানে চারটা পার হয়ে গেছে নতুন মাছ আস এরপর ক্লান্ত শরীর নিয়ে আমরা

ও শুকায় যাবে শুকালে আমরা পরে ফেলবো নিচ্ছি আপনারা যদি আমি ইয়ে থেকে লঞ্চ থেকে নামার সময় বলছিলাম যে দিনের জন্য যাচ্ছি গোসাই নামেন ঠিক আছে আরাম হচ্ছে না যাক

চাপ আপনারা পড়ছে বেলা দিন পর আসছেন ভাই আমাকে তো পুরনো ভাজ আর আমার আসছে ভাস ভাই অজস্র

ছোট চিংড়ি বলে না শেষের দিকে তো শুরুর দিকে বড় বড় পাওয়া যায় সন্ধ্যা নামতেছে সূর্য ডুবে গেছে প্রায় এই ওদিকে কি মাছ আসলো নাকি ওই মনে হয় মাছ আসতেছে জোয়ার লেগে গেছে তো মাছ আসতেছে সাগরে জোয়ার কিংবা ভাটা একটু আগে ভাগে হয় এর মধ্যে জোয়ার লেগে গেছে এবং সুটকি করার জন্য যে মাছগুলো সাগরে ধরা হয় অর্থাৎ সাগরে যে জালগুলো পাতা রয়েছে সেই জাল থেকে মাছ নিয়ে যে তারা চলে এসেছেন ডাঙায় এরপর যে কাজটি সেটি হচ্ছে এগুলো ধুয়ে মোছা পরিষ্কার করে নেড়ে দেওয়া হবে এরপর শুকানো হলে তোলা হবে ঘরে তারপরেও অনেক কাজ কি অবস্থা আপনাদের মাছ ভাজতেছেন হ্যাঁ ছোট মাছ কেন সব এবার এটা এক এক সময় এক এক মাছ মানে সাগরে মানে এক এক সময় এক এক মাছ আসে তাই তো

হ্যাঁ রামপালের লোকেও যায় অবশ্যই রামপালের লোকেও বহুত দূর যায় কার ফারুক ও খালুর নাম কি ক্যান্টার ফারুক আচ্ছা ভারী জাল মানে অনেক দূরে গিয়ে ক্যান্টার ফারুক নাম মানে ইঞ্জিন ক্যান্টার আর কি আকার সাথে দেখা হইছে মেলাবার সাগরে হ্যাঁ সেটা চোখ বন্ধ থাকলেও বুঝতে পারে কোন এলাকায় আছে সেই হ্যাঁ اکبر ওই ডুবলা যায় না তো একবার একবার বুঝতে পারছিস একবার ডুবলা অফিসে ওই পাস কাটতে গেছে না বিএলসি কাটতে যায় না যাওয়ার সময় তো এখন ওদেরকে একটা অপেক্ষা করায়ছে তো বিকাল বেলা গেছে তো অপেক্ষা হতে হতো সন্ধ্যা পার হয়ে গেছে এখন ওই যেটি ধরে যখন উঠতেছে মুকিত ভাই তো তখন খুব রেগে মেগে আছে তো বলছে হ্যাঁ সারাদিন অপেক্ষা করালো এখন সন্ধ্যার পরে ও দেখেন সন্ধ্যার পরে এখন এই যায় চোখে দেখে না সে বলে সন্ধ্যার পরে চলবো কি করে তো যাই হোক এই হলো কাহিনি মজা করলো আর কি হ্যাঁ সেই যাক ভালো থাকেন আর তো সময় নাই উঠে যেতে হবে এখন না আবহাওয়া ঠিক হয়েছে বাহ এর মধ্যে মাছ হলে তো মোটামুটি বসে এক দু জায়গায় যতবার আসি ততবারই ভালো লাগে এত সুন্দর জায়গা সাগর পাটটা দেখায় অদ্ভুত সুন্দর আকাশ পরিষ্কার যারা ওই যে ওই দূরে সাগরে মাছ ধরতেছে চলে আসবে মৌসুম শেষ হয় শীতের শেষ দিকে তারপরে যখন গরম চলে আসে বিশেষ করে চৈত্র বৈশাখ মাস চলে আসলে উত্তাল হয়ে ওঠে এই অঞ্চল তখন আর এ ধরনের ট্রলার নিয়ে সাগরে এসে মাছ ধরা সম্ভব না জেলেরা ফিরে যায় ঠিকই তবে পাঁচ মাসের মায়ায় পড়ে যায় তারা না ঠিক আছে সব ঠিক আছে না ঠিক আছে ঠিক আছে অসুবিধা নেই নেটটা হয়েছে নেট তো সারা বছরই পাই কয়েকদিন একটু নেটের বাইরে থাকাই ভালো হুম এই ডিমগুলো বাচ্চা ফুটছে ইদানিং না চরে আসার সময় নিয়ে আসেন আপনারা মুরগি এখানে ডিম পাচ্ছে এখানে বাচ্চা ফুটছে আর এখানে বড় হবে এভাবে বাড়ি চলে যাবে এরা কি সুন্দর হ্যাঁ দেখছেন আরে বাবা কি মুশকিল কত সুন্দর ভাবে আর মাছ কত সুন্দর হ্যাঁ ঝামেলা ছাড়া এখানে তো খাবার টাবার নিয়েও বেশি ঝামেলা নেই খাবার এমনি সব হাসলে তাই কি হ্যাঁ খেয়ে পারে না সেই আর কি জামতলায় শুটকির সাবারের সংখ্যা অনেক কম আলোর কৌ কিংবা তুবলাচরের অন্য জায়গা থেকে আর এখানে চায়ের দোকান রয়েছে মাত্র একটি আমাদের সর্দার কোথায় এখন তো কথা আরো বাড়ছে তার নড়াচড়া কমছে তো নড়াচড়া কমছে তো কথা কথা ছাড়া তো থাকা যাচ্ছে না

কোন জায়গায় হয়েছে ট্রেনিং যাক তাও তো এই ডাক্তি চুলাটার চালান না না এই খড়ি চুলাটার চালান না বুঝছি না ভালো হয়েছে এখন ওই গ্যাসে আসতে সবই সেটাই ভালো কামুখা কাঠ পুরোনো লাগে দরকার কি তাই না কামুখা ইয়ে পুরোনো লাগে এবার বানর টানর দেখতেছি না

এক কুকুর হয়ে গেছে ওরা বন কুকুরের মতো হয়ে গেছে না বন্য কুকুরের সারাদিন দৌড়ঝাঁপ করে ক্লান্ত আমরা সবাই সহযাত্রীরা কে কোথায় শুয়ে পড়েছেন বলতে পারি না তবে আমরা যে কজন জেগে আছি তারা সন্ধ্যা থেকে এই সুটকি বলদির বিভিন্ন ঘরে ঘরে ঘুরে বেড়াবো তাদের সঙ্গে গল্প করব আড্ডা দিব আজ সম্ভবত পূর্ণিমার রাত চাঁদও দেখব ভালো থাকবেন সবাই বিদায় নিচ্ছে আবার দেখা হবে